বর্তমানে একটা দুষ্ট চক্র হয় ফেক আইডি বানাইয়া এই কাজটারে বন্ধ করার লাগি একটা কুচক্র চালার এবং বিভিন্ন সময় আমরা ডিমান্ড দিই।
কাটিগড়ার ফুলবাড়ি জিপিতে এমজিএন রেগা চলাকালীন কাজের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার অজ্ঞাত দুষ্কৃতীর। তদন্তে দেখা যায় বাস্তবে এমআই বাঁধ নির্মাণে কাজ চলছে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর জব কার্ড শ্রমিকদের দাবি, কাজ তারা করছেন, আরো কাজ চাই তাদের। আর কাজ হচ্ছে না বলে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা গরিবদের পেটে লাথি মেরে ফুলবাড়ি জিপির উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চাইছে বলে পাল্টা অভিযোগ উঠেছে। প্রসঙ্গত, এমজিএন রেগা প্রকল্পে ব্যাপক দুর্নীতি চলছে। কাটিগড়া উন্নয়ন ব্লকের অধীন ফুলবাড়ি জিপিতে বিশেষ করে এমআই বাঁধ নির্মাণের নামে কারি কারি টাকা আত্মসাৎ করা হয়েছে। এক্ষেত্রে জিপির জিআরএস হিলাল উদ্দিন বড়ভূঁইয়া জড়িত রয়েছেন। মূলত নাকি পার্সেন্টেজ নিয়ে সাজানো ছবি দিয়ে মাস্টার রোল তৈরি করছেন বলে গুরুতর অভিযোগ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। আজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া অভিযোগের সত্যতা যাচাই করতে জিপি এলাকায় গেলে উল্টো চিত্র ধরা পড়ে। অভিযুক্ত জিআরএস এর পাত্তা পাওয়া না গেলেও জিপির সদ্য বিদায়ী সভাপতি ইকবাল বড়ভূঁইয়া সহ উপসভাপতি মানিকলাল রবিদাস জানান, মনরেগার অধীন দু হাজার কুড়ি একুশ অর্থ বছরে বরাদ্দ বেশ কয়েকটি প্রকল্প টেকনিক্যাল কারণে আটকা পড়েছিল। পরবর্তীতে নানা দৌড়ঝাঁপ করে প্রকল্পগুলি চালু করা হয়েছে। ইতিমধ্যে বারো দিনে কাজ সম্পন্ন হয়েছে। খুব শীঘ্রই ধাপে ধাপে সরকারি গাইডলাইন মেনে এমএমএস এর মাধ্যমে জব কার্ডধারী শ্রমিকদের সহযোগে কাজ সম্পন্ন করা হবে বলে আশ্বাস দেন বিদায়ী পঞ্চায়েত প্রতিনিধিরা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া অভিযোগের কোনো ভিত্তি নেই বলে দাবি করেন তারা। ফেক অ্যাকাউন্ট থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুয়ো অভিযোগ সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দেওয়ার অভিযোগ স্পষ্ট হয়ে ওঠে। এতে একদিকে যেমন জিপির বদনাম হচ্ছে, অন্যদিকে জব কার্ডধারী শ্রমিকদের পেটে লাথি মারা হচ্ছে। একাংশ জব কার্ডধারী শ্রমিক সরকারি অ্যাক্ট অনুযায়ী বছরে একশো দিনে কাজ পাওয়ার কথা থাকলেও বাস্তবে মিলছে না তাদের কাজ। ফলে গরিব খেটে খাওয়া মানুষ একশো দিনে কাজ মঞ্জুর করার জন্য উন্নয়ন ব্লকের ব্লক অফিসার সহ বিভাগীয় ঊর্ধ্বতন মহলে দৃষ্টি আকর্ষণ করেন জব কার্ড শ্রমিক আব্দুল মন্নান বরভুইয়া, ইব্রাহিম আলী, সুজিত কুমার লস্কর, গীতাঞ্জলি দাস, ফারুক আহমেদ, আব্দুল গফুর সহ অনেকে। তাদের দাবি, এমনিতেই কাজ মিলছে না, তার উপর এরকম মিথ্যাচার ছড়িয়ে গরিবের পেটে লাথি না মারতে ভুয়ো সংবাদ রটনাকারীদের দুষ্ট চক্রকে তারা আবেদন জানান। এদিকে এদিন জিপির বোয়ালিপাড় থেকে ফুলবাড়ি ভায়া কৃষি জমি পর্যন্ত একটি পুরনো কাজে হাত দিতে দেখা যায় জব কার্ড শ্রমিকদের। আমাদের হাতে রয়েছে সেই সব জব কার্ডধারী শ্রমিকদের এবং জিপির সভাপতির মন্তব্য শুনে নিন।
আমার নাম আব্দুল হান্নান বড়ভূইয়া। ফুলবাড়ি যাবে দুই বছর থাকে আমরা এনার্জিসের খামরের আমরা পঞ্চায়েতে আমরা আনিয়া দিতে পারত না করে আমরা খাম কাজ পাইয়া না। আমরা গরিব মানুষ, সিগারেট স্যান্ডেল লাগাইয়া পর্যন্ত চলিয়া কাজ নাই খাম নাই। এই দুই বছর থাকি আমরা বললাম চলিয়া।
এখন এই কাজটা যে কিরম হয়েছে?
তো আমরা লেবারের সবাই কাজ করছি।
কাম কাম সুন্দর মতো হয়েছে নি এটা?
উড়া দিয়া কোদাল দিয়া। জয় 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 জব জব কার্ডের মাধ্যমে।
জব কার্ড দিয়ে কবে করছেন?
ও তো আমরা আমরা কয়েকদিন থাকি হাত করিয়া যাই। আর আমরা বছরে একশো দিন করে কাজ পাইতাম, আমরা এটাও পাইয়ান না, আমরা চলতাম কিনা, চলবার কোনো লাইন নাই।
এমজি এনরেগা গভর্নমেন্টের একটা অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী আমরা পঞ্চায়েত রাজ্য আমরা গরিব জনসাধারণ আজকে ফুলবাড়ি গাঁও পঞ্চায়েত কাটিগড়া ব্লকের অন্তর্গত কাছাড় ডিস্ট্রিক্টের এখানে পিছপড়া অঞ্চল, এখানে পেডি ল্যান্ড বেশি আছে, যার কারণে এখানে এর মধ্যে গরিব জনসাধারণ বেশি, মা বোনরাও মানে গরিব জনসাধারণ বেশি, যার কারণে বিগত দুই বছর থাকিয়া সেই এমজি এনরেগার কাজ বন্ধ অবস্থায় আছে। ইদানিং বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে সেই এমএনএনএস এর মাধ্যমে কাজ আরম্ভ হয়েছে, কিন্তু বর্তমানে একটা দুষ্ট চক্র ফেক আইডি বানাইয়া এই কাজটারে বন্ধ করার লাগি একটা কুচক্র চালার এবং বিভিন্ন সময় আমরা ডিমান্ড দিই। আজকে আমরা তো জনপ্রতিনিধি হল, আমরা তো এখানে আমরা কাছে তো এখানে কিচ্ছু নাই। আজকে এই যে গরিব যে ফুলবাড়ি গাঁও পঞ্চায়েতের যারা পুরুষ এবং মহিলা, যারা বিভিন্ন জনজাতি গোষ্ঠী, যারা আজকে আমরা এই কাজটা দিতে মানে আমরা এই প্রচেষ্টা চালাইয়া যাই আর, কিন্তু এই দুষ্ট চক্রের আমরা নিন্দা জানাই আর। এবং আজকে যদি অত সততার মাধ্যমে থাকতা তাহলে কেন এখানে অরিজিনাল মানে আইডি দিয়ে এখানে এই পোস্টটা করা হইল না, এবং যদি কোনো সত্য প্রমাণ করিয়া দিতে পারেন তাহলে আমরা চ্যালেঞ্জ জানাই আর তার কাছে, এবং আমরা আমরা সরকার সরকার কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই আর এই সমস্ত দুষ্ট চক্রের অতি সত্বর তদন্ত করা হোক এবং তদন্ত করিয়া যে এই ফেক আইডির মাধ্যমে যে আজকে এই কুপ্রচার চালাইতরা তারা অতি সত্বর মানে আইনের আওতায় আনা হোক, এটা আমার আমার আরজ গুজার। আর আজকে আমার ফুলবাড়ি গাঁও পঞ্চায়েতের আমার জনপ্রতিনিধিবৃন্দ আমরা সবাই একত্রিত হয়ে এটা আমি বলতেছি।
আর পোস্টটা কি ছিল?
পোস্টটা ছিল যে আজকে আমরা এই ফুলবাড়ি জিপির জনসাধারণে আজকে এখানে এখানের এমএনএস এর যে কাজ, যেটা এটা কাজ এটা কাজ হন না, তাই আজকে এখানে আপনারা ইতিমধ্যে আপনারা দেখতে পাইতরা যে অরিজিনাল লেবার হল আসেন এবং যে যে স্কিমের মধ্যে কাজ চলে এই অরিজিনাল এটা পেডিল্যান্ডের যেটা গাইডলাইন আছে যে পেডিল্যান্ড লিঙ্কেজ লাগে এমআই বান, সেই এমআই বান্ধের কাজ আপনারা দেখতে পাইতরা। এটা আপনারা দেখিয়ে এটা এটা আপনারা বিবেক করতে পারবা যে এটা এটা অরিজিনাল কাজ চলে না এখানে কোনো বুয়া কোনো কিছু।
আচ্ছা, এই যে কাজটা, এটা একটা গ্রামের সঙ্গে আর একটা গ্রামের সংযোগ হবে না? কত কিলোমিটার কত কিলোমিটার হবে আনুমানিক?
একটা গ্রামের সঙ্গে আরেকটা গ্রামের সংযোগ হবে, এখানে প্রায় তিন তিন কিলোমিটার ডিস্টেন্স আছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।